জাতীয় দলে অভিষেক হওয়ার পর থেকেই ধারাবাহিকভাবে গতির ঝড় তুলে যাচ্ছেন তরুণ পেসার নাহিদ রানা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গতির ঝড়ে ৫ উইকেট তুলে নিয়েছেন এই পেসার। ১৫০ কিলোমিটার গতিতে ধারাবাহিকভাবে বল করার রেকর্ডও অর্জন করেছেন। বাংলাদেশের বোলিং কোচ আন্দ্রে অ্যাডামস জানতেন কোনো না কোনো পর্যায়ে এমনটা হবে। নাহিদ রানাকে দেখে শুনে ম্যাচ খেলানোর কথাও বলেছেন। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতেই কেবল সুযোগ পাবেন নাহিদ রানা, যার কারণে প্রথম ম্যাচে ছিলেন না একাদশে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ধারাভাষ্যকার ইয়ান বিশপ বিসিবির উদ্দেশ্যে বলেছেন, ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত নাহিদ রানাকে যত্ন করে রাখতে। দক্ষিণ আফ্রিকার মাটিতে বাংলাদেশের হয়ে নাহিদ রানা হবেন এক্স ফ্যাক্টর। ওয়েস্ট ইন্ডিজের আরেক সাবেক ক্রিকেটার স্যামুয়েল বাদ্রিও নাহিদ রানার গতির ভূয়সী প্রশংসা করেছেন। সেই সাথে বিসিবিকে নাহিদ রানার ফিটনেসের প্রতি যত্নবান হতে বলেছেন, নাহিদ রানাকে দেখে শুনে রাখতে বলেছেন। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।